আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো সবগুলা গরু শুয়ে আছে এখন, সব রাত্রিবেলায়। রাত বাজে কয়টা? রাত বাজে আটটা, আটটা তিরিশ। এই যে সবগুলোই ঘুমাচ্ছে। আর এই যে আমাকে পিচ্ছির কালকে হলে পেট কামড়ে উঠছিল, কেমন যে করলো, হ্যাঁ আল্লাহ, ভয় পেয়ে গেছিলাম অনেক। কালকে পেট কামড়ে উঠছিল, অনেক ভয় পেয়ে গেছিলাম। তবে ইঁদুরে মাটি গলায় বাইন্ধা দেওয়ার সাথে সাথেই ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। কারো যদি এরকম হঠাৎ করে দেখবেন শুইতেছে উঠতাছে, শুইতেছে উঠতাছে, হাত পা আশ্রাইতেছে হঠাৎ করে, তাহলে হলো ইঁদুরে মাটি একটু বাইন্দা দিতে হইব দুম ধরে, আর হইলো একটু খাইয়ে দিতে হবে। আশা করি এগুলাই অনেক কাজ কার্যকর, এগুলাই চলে যাবে, কিছুক্ষণের মধ্যেই সুস্থ হয়ে যাব। তো এমন অবস্থা করে তা বলার বাহির। আমার গরু মাঝে মধ্যেই এগুলা হয়, আমি ওই ইঁদুরে মাটি গলায় বাইন্দা দেই আর হচ্ছে হলো একটু খাইয়ে দেই, তাতে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যায়। হুম সাইডের এই যে ওই সাইড একদম পশ্চিম সাইডের দুইটা করে আসে না, দেখা যায় না। আর মোবাইল নেয় মানে আমার গরু এরকমই মোবাইল নিয়ে যাবো, আমার সবগুলো উঠে পড়বো, সবগুলা গরু উঠে পড়বো। রেস্ট আছে থাক, এখন আর গরুগুলা উঠাইতে চাই না, শুয়ে আছে থাক। ওইটা পড়লে আবার এখন আমি একটু রেস্ট নিব আধা ঘন্টার মতো, তারপর হচ্ছে আবার গাই দোয়াইতে হইব, বাছুরের দুধ খাওয়াইতে হইব, দুধ খেয়ে যা বেশি হয় এলা বানাইতে হইব।
ওই কে আইছে? ওই তো মানিক, ওই যে নয়ন কালো, আর ওই যে টুনটুনি। এই আবার এমন করিস কে? এই আবার ওর করতে পারে যাস না, পিঠা মুকুল দইরে। এই সাইডে গরুগুলো অনেক ঘন হয়ে গেছে, কারণ ওই সাইডে ষাঁড় গরু তো, এই গাভীগুলো ওই সাইডে নেওয়া যায় না। আর ওই সাইডেও ওই তিনটাই মানে একদম ভরে গেছে। এই সাইডে হচ্ছিল ছয়টা গরু। এই সাইডে এই যে জায়গা কম কিন্তু গরু বেশি এই সাইডে, ছয়টা গরু এই সাইডে মোট। এই সাইডে ওই যে তিনটা। এই যে মাগো কামিনী, কামিনী দুইবার হিটে আসছে। তো নভেম্বরের চব্বিশ তারিখ করে এক বছর হবে, এক বছরের আগে মানে বীজ দেওয়া হবে না। আকার অনেক বড় হয়েছে, কিন্তু নভেম্বরের চব্বিশ তারিখে এক বছর, এক বছর পূর্ণ হোক তারপরে বীজ দেব। হয়তো বা এর আগে আরও দুইবার হিট আসবে, এক বছর আগে আরও হয়তো বা দুইবার হিটে আসবে, তো দুইবার আসলে বাদেও বীজ দেব না, এক বছর পূর্ণ হোক তারপরে বীজ দিই। আকার অনেক বড় হয়েছে, বড় হলে কি হবে, এটা আসলে খাওয়ার জন্য এরকম হয়েছে। যাতেও ভালো, তারপরে হচ্ছে খাবার দুধ দুধ ভুসিয়ে গেলে দানাদার খাদ্যটা অনেক বেশি খায়ও, এত তাড়াতাড়ি খায় শেষ দেয়, মানে ওর খাবার শেষ করে আবার অন্যজনেরটাও খায়। অন্যান্য গরুর চেয়ে দানাদার খাদ্যটার ভাগে বেশি পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।